জয় শ্রীরাম। এবার চোখটা পরিষ্কার দেখা যাচ্ছে, না তো লাইটই সেই লাল লাইটই লাল লাল দেখা যাচ্ছিল। কেউ আসুক তারপরে কথা শুরু করব, তার আগে কোনো কথা হবে না। আরে গায়ে তো মোটে কথা করতে পারবো না বাড়া। এই লাইভটা কেটে কেটে নতুন করে রুই বাড়া। একজন দেখতেছে, তাহলে তো বোধহয় কাটা যাবে না। ভাই অপেক্ষা করো ভাই, এই একটা ফু দেবো আর আগুন ধরাই দেবো, ঠিক আছে? আজকে আইছি আগুন জ্বালানির জন্য, এমন কিছু কথা কব যেগুলো সবারই গাড় চেরবে, কিন্তু কেউ কিছু মনে করতে পারবে না। খালি একটা ফু দিয়ে নি, জোরে একটা আওয়াজ পাওয়া, ভয় পায় না যেন। কানে আঙুল দিয়ে বসো, সেই জোরে একটা ফু দেবো। <laughs> আমার পার্টনার আছে ভাই, কমেন্ট করে দাও, পরপর গ্যাটা গ্যাট করে খালি কমেন্ট করো, ঠিক আছে? আজকে যেন আমি 2000 কমেন্ট দেখতে পারি। আর এরকম ঝাড়বো আজকে, <laughs> সবাই মনে রাখবে যে না কেউ পারে। দাও দাও, আরেকজন লাইক করে দাও, দুটো কমেন্ট করে দাও, চারটে পাঁচটা।
এই বানা।
আজকে সব কথা কব, এইগুলো সব রোজ দিন দেখি, কিন্তু কেউ মুখ ফুটে কথা বলি না, কারণ সবাই ভয় পায়।
এদিকে আয়, এদিকে বয়, এদিকে বয়, এদিকে আয়, এদিকে আয়।
কেউ ভাবে এটা বললে সমস্যা হবে না তো, ওটা বললে কেউ আবার মন খারাপ করবে না তো, এসব বললে আবার সমাজ কি বলবে। আজকে এই সমাজ নিয়েই আলোচনা করব, সমাজ কত প্রকারের কি, আজকে সমাজের সব ঠেকুচি গোষ্ঠী বের করবো। হ্যাঁ, তো সবাই লাইক করো, কমেন্ট করো, আমি আরো উৎসাহ পাবো, আমার কথা বলার স্টাইল আরো ভালো হবে। আর নাইলে বেড়া বক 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 করে এই যাবানি। আমার কাছে দুইজন লাইটম্যান আছে যারা লাইট ধরে আছে, হ্যাঁ, আর ক্যামেরা রাইছি, কালকে তো মাইক্রোফোন পাইছিলাম, আজকে আর পারলাম না। <laughs> একটু ভালো করে একটু আগুনটা দে ভাই, এতে ফু দিচ্ছি কোনো কাজ হচ্ছে না। ভাই লাইক চলে আসে ভাই, চারটে কমেন্ট করে, চারটে কমেন্ট। হাই হ্যালো, কেমন আছো? এত বড় টানতেছি, কাশি হয়ে যাচ্ছে। এই ধুমো দুটো একসাথে মিশিয়ে মিশিয়ে।
সত্যি কথা বলতে গেলে এবার আমার কাশি পাচ্ছে। এত ভদ্রতা দেখাতে দেখাতে আর আমরা অর্ধেক মরেই গেছি। হ্যাঁ, তাই আজকের ভিডিও এক গাদা গাইসো কথায় ভরা, কিন্তু কেউ টার্গেট করে না। আমাদের বাস্তব জীবন, সমাজ, অভ্যাস আর ভণ্ডামি নিয়ে কিছু সত্যি কথা। সমাজে সবাই সবাই জ্ঞানী দেখো তোমরা, কিন্তু কাজের বেলায় কেউরে পাওয়া যায় না, কাজের বেলায় শূন্য। আজকাল তোমাকে আশপাশে দেখো, মানুষ মানেই জনবৃক্ষ, মানে দাঁড়ায় আছে। তোমার কেউ এসে কেরানি যাচ্ছে, দেখ তারা দাঁড়ায় পড়ে দেখতেছে, তোমার একটা কথা বলতেছে, দাঁড়ায় পড়ে দেখতেছে। তো এই জনবৃক্ষর মাঝখানে আমরা তো মানুষের মতো মানুষ থাকতে পারি না। সবাই সব জানে, রাজনীতি, অর্থনীতি, ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, প্রযুক্তি, সব বিষয়ে জ্ঞান আছে সবার। কিন্তু যেখানে একটু কাজ করতে হয় সেখানে কাল করব, সময় নেই, ব্যস্ত আছি, আজ মুড নেই, আগে অন্যরা করুক। এই একটা অজুহাত দেখাইই আজকে নাসার বিজ্ঞানীরা অনেক কিছু লঞ্চ করা ব্রেক করে নিতে এসেছে। কেন জানো? কেননা এই সবাই দেখতেছে, আমি সবাই লাইক করতে বললাম, ভাবতেছে আগে ও করুক, আগে ও করুক। এই অজুহাতের জন্য আজকে বাঙালিরা সব পিছায়। হ্যাঁ, বাঙালিদের অনেক তেল, কাজের বেলায় শূন্য, কিন্তু দেখবা অ্যাডভাইস দেবে 200%। এই যে আমি বলতেছি, অনেকের হয়তো পোঙা জ্বলেছে, তারা চলে গেছে, <laughs> ঝাড় জ্বলে গেছে, চলে গেছে। হ্যাঁ, এতে আমার কিছু যায় আসে না, কেননা আমি আগেই বলেছি মানুষ জনবৃক্ষ, একেবারে দাঁড়িয়ে থাকা গাছ। এই যার পাতা ছিঁড়ে নিলেও কিছু বল, ভাববে কালকে আবার কিছু বলে নাকি, আজকে যদি কিছু বলি, এরকম একটা ব্যাপার। দেখো নিজের, তারপরে বলি, নিজের ভুল স্বীকার করার লোক আজ তো সমাজের বিলুপ্ত প্রায় প্রাণী। সবাই চলে গেছে, একজনই আছে, তাই সে হচ্ছে আমার মতো লোক। হ্যাঁ ভাই, ভালো আছি, ভালো আছি। তা সমাজের এই বিলুপ্ত প্রায় প্রাণীগুলো এমন একটা সময় এসেছে যেখানে জিনিস হারালে দোষ ইন্টারনেটের, ফল না পেলে দোষ সরকারের, নিজের দোষ কখনোই নয়। নিজে অন্যায় করবে, দোষ চাপাবে আর একজনের ঘাড়ে। এটা তো স্বাভাবিক বিষয় বর্তমানে, নাকি? বাড়ির বাইরে পা পিছলে পড়লেও মানুষ কি বলছে, ফ্লোরটা খারাপ, এটা খুব স্লিপ। <laughs> বর্তমানে তো এটাই চলছে নাকি? কেউ বলছে না সত্যি আমি হয়তো মনোযোগ দিয়ে হাঁটিনি, আমার হয়তো ধ্যান ছিল না, এ কথা কিন্তু কেউ বলছে না। বলে কি মেজোটা খারাপ, নাহলে আমি পড়তাম না, ওখানে জল ছিল। কিন্তু এটা কেউ মনে করে না যে আমি তো চো আর বললাম না, হ্যাঁ মানে এই জন্য আমি পড়ে গেছি, এরম তো আর কেউ বলে না।
দেখো, নিজের দায়িত্ব নেওয়া আজকের দিনে নাকি খুব পুরনো ফ্যাশন। এই জন্য কেউ বাবা মার সাথে থাকে না, বাবা মাকে পোঙায় লাথি দিয়ে তাড়িয়ে দিয়ে নিজে নিজে নিজের মতো একটা পেয়ে গেলাম, বসে গেলাম নাকি। তো কথাগুলো যদি কারো ঝাড় জ্বলে সে আগে লাইক করো, কমেন্ট করো, হ্যাঁ আমার খুব ভালো লাগে। আর আজকে যা বলবো সব একদম ঝাড় জ্বলা কথা বলবো। আমি এতদিন ভদ্রতার সাথে কথা বলতাম, অনেক কিছু করতাম, তা আমি অনেক নিচে পর্যন্ত নেমে গেছি এখন। এখন আমি সব ঝাড় জ্বলাবো সবার। দেখো, এখন কথায় কথায় সবাই দয়ালু, কিন্তু কাজের বেলায় সবাই ব্যস্ত। সোশ্যাল মিডিয়ায় কষ্টের পোস্টে স্টে স্ট্রং ভাই, I am with you দাদা, এসব বলে একটা করে লাভ রিয়াক্ট দিয়ে দেয়। কিন্তু বাস্তবে কেউ যদি সত্যিকারের সাহায্য চাইতে চায়, একটা উত্তর দেয়, এই সপ্তাহে পারবো না, এখন টাকা হাতে নেই, আমি ব্যস্ত আছি, এই একটু পরে বল, পরে বল। দেখো, কথাগুলো শুনে হয়তো আরও কারো কারো ঝাড় জ্বলে যাচ্ছে, টুকটাক করে লাইফ থেকে বেরিয়ে যাচ্ছে, আমি দেখতে পাচ্ছি। তো ভাই, যার জলে জ্বলুক, আমার কি আসে যায়, আমার কোনো আসে যায় না। ভালো মানুষের শুধু কমেন্টে আটকে গেছে। আজকাল মানুষের ভালোবাসা, মানুষের মন, মানুষের যে একটা দায়িত্ব জ্ঞান, এটা শুধু দেখো সোশ্যাল মিডিয়ায় পোস্টে, কমেন্ট বক্সে, এগুলোর মধ্যেই আটকে আছে। রিয়াকশন দেবে, মিনিমাম একটা রিচার্জ করাবা, হ্যাঁ, এমন সময় এমন এমন কায়দা করে দেয়। আর কি কব ভাই, ফোন এসে গেছিলো একটা অন্য সিমে, আমি চলে গেছিলাম, নেটওয়ার্ক আউট হয়ে গেছিলো। এটা কাটিয়ে দিয়ে আবার নতুন করে শুরু করি, বুঝলি তো? এখানে আসবে না কেউ। এইটা।